শরীরে সত্যি কোনো দাম নেই, এই ভালো এই খারাপ। সারাদিন মোটামুটি ভালোই কেটেছিল, তো হঠাৎ করে এত পরিমাণ শরীরটা খারাপ হয়ে গেল। গা গোলাচ্ছিল, মুখের টেস্ট চেঞ্জ করার জন্য মা পেয়ারা মাখা করে দিয়েছিল লবণ দিয়ে ভালো করে।
Hello Jhampa family, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আমার বমি যে কবে পিছু ছাড়বে জানি না। কাল রাত্রিরে বমি হয়েছে, আজকেও আমার শরীর ঠিক হচ্ছে না। একবার যদি বমি হয়ে যায় না, শরীরে হালাত খারাপ হয়ে যায়।
দুপুরে মা মাছ ভাজা করে নিচ্ছিল, মানে সবার খাওয়া হয়ে গেছিলো, ভাই খেয়ে স্কুলে চলে গেছিলো, বাবা অফিসে চলে গেছিলো, আমি আর মা বাকি ছিলাম।
মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজা, মাছ ভাজা কে খাবে? তুমি আর আমি, আমরা দুজনেই বাকি আছি, আমরা দুজনেই বাকি আছি।
টিভি দেখতে দেখতে মা মেয়ে প্রতিদিন আমরা গল্প করতে করতে একসাথে খেয়ে নিই। প্রতিদিন আমরা দুজনেই একসাথে খাই, তার কারণ এই সময়টা কেউ বাড়িতে থাকে না, আমরা মা মেয়ে দুজনেই বাড়িতে থাকি। তো মায়ের একটু পায়ের সমস্যা আছে, তো সেই জন্যে মা মাঝে মাঝে পাটা তুলে দিচ্ছিল, তো এইভাবেই মানে পা তুলে মা খাচ্ছিল।
মা যাচ্ছে আমাদের এই পাশের বাড়ি জেঠিমার বাড়ি থেকে কারি পাতা তুলতে। কারি পাতাটা লাগবে আমার। এখন বাজে সন্ধ্যে 6টা, মানে 6টা বাজতে 5 মিনিট বাকি। সারা দুপুর ধরে অনেক ট্রাই করলাম, কিছুতেই ঘুমোতে পারলাম না। আমার ঘুম এখন যে কোথায় উড়ে গেছে জানি না। আর আমার ডাক্তারবাবু আমাকে বলে দিয়েছেন বাইরের খাবার এখন খাওয়া চলবে না। তো এমনিতেই প্রেগনেন্সিতে বাইরের খাবার খাওয়া চলে না, তার মধ্যে এখন বর্ষাকাল, তো পেট খারাপের একটা ব্যাপার চারিদিকে হচ্ছে, তাই না বলো? টুম্পা নানি এসছে। তো যেহেতু বাইরের খাবার এখন খাওয়াটা ঠিক না, আর আমার ভেজিটেবল চপ খেতে ইচ্ছে করছিল, তো সেই জন্য বাড়িতেই বানিয়ে খাবো, আমি বানাবো। তো কারণ এই জিনিসটা আমি ছাড়া আর কেউ বাড়িতে বানায় না।
গাজর আলু এখানে সেদ্ধ করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা আর তোমার কাজু কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে ব্রেড ক্রাম্বস ছিল না, সেই জন্য টোস্ট বিস্কুট গুঁড়ো করে নিয়েছি।
বাড়িতে সেরকম কোনো মশলা ছিল না, তো সেই জন্য ম্যাগি মশলা ছিল, ম্যাগি মশলাটা দিয়েই বানিয়ে নিচ্ছি। সেরকম কোনো মশলা দিচ্ছি না আর কি, ওই হালকার মধ্যে যেটুকু হাতের সামনে পাচ্ছি সেটুকু দিয়েই মানে বানানোর চেষ্টা করছি আর কি। এই যে দেখো, এখানে হচ্ছে ম্যাগি মশলা দিয়ে দিয়েছি, আর সেরকম কোনো মশলা ছিল না। এটা প্রায় হয়ে এসেছে, এবার ভালো করে এটাকে ম্যাশ করে নেব।
কি হয়েছিল বলো তো, আলুর আর গাজরের জলটা ভালো করে ঝরেনি, সেই জন্যে না নরম হয়ে গেছিলো। আমি ওই জন্য একটু ময়দা দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম। আর এখন এই যে দেখো গরম গরম ভাজা হচ্ছে, তো গরম গরম ভাজা হয়ে গেলেই খাওয়ার পালা। তো দেখো একদম ক্রাঞ্চি ক্রাঞ্চি মুচমুচে মচমচে যাই বলো, আর দুর্দান্ত টেস্টের। না গো, নিজে রান্না করেছি বলে একটু বাড়িয়ে বাড়িয়ে বলেছি, মোটামুটি খাওয়ার মতো ঠিকঠাক ছিল, সবাই তো ভালোই বলেছে।
কেমন হয়েছিল বলো, সত্যি কথা বলবে?
ফাটাফাটি, দারুণ ফাটাফাটি।
ফাটাফাটি, দারুণ ফাটাফাটি। টেবিল চপটা খাওয়া দাওয়ার পর বেশি করে গরম লাগছে না?
বিরাট গরম লাগছে, গরম গরম।
বিরাট গরম, তো এবার স্নান করতে হবে। অন্ধকারে কে রে, কে অন্ধকারে? দেখো দেখো ফুল গাছের তলায় ঢুকে গেল। কে রে, কে ফুল গাছের পেছনে? কাকে দেখা যাচ্ছে রে, কাকে দেখা যাচ্ছে রে? ওরে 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 ওরে।
মহিলা মানা পা দিয়ে চলে গেলে
ওই তুই ভাইয়ের সাথে টিউশন যাবি?
ওইদিকে সোজা চলে এদিকে অন্ধকার নাকি রে?
হ্যাঁ যাবি ভাইয়ের সাথে টিউশন? দেখ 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 দেখ, ভাই টিউশন যাচ্ছে, টাটা।
এসো, সাবধান যাবি হ্যাঁ?
এই তুই যাবি ভাইয়ের সাথে? তুই যাবি?
বিরাট অন্ধকার, সেইদিকে এসবি আসার সময়।
গেল টিউশন, বাবাও বাড়িতে নেই, মা ভাইও বেরোলো, এবার মা আমি দুজনে নাকি আমরা এখন বসে বসে টিভি দেখবো। আমাদের টিভি এখন চালু হয়ে গেছে, এই যে টিভি দেখার টাইম আমাদের।
বাবারে বাবা, এতক্ষণে শান্তি পেলাম। যে পরিমাণ গরম ছিল গো, এখন না ভ্যাপসানো গরম। ভালো করে স্নান করলাম, তো স্নান টান করতে শান্তি হলো। প্রতিদিন না এই সন্ধ্যের টাইমে স্নান না করলে হয় না, এত পরিমাণ গরম হয়, ঘাম হয়, কিছু করবার নেই, তাই না? মাথাটা ভেজায় না, এমনি মাথাটা বাদে বাকিটা স্নান করে নিই। আজকে রাতে এই ঝিঙে, সজনে ডাঁটা, আলু সব রকম দিয়ে আর কাঁচকলা সব রকম দিয়ে একটা সবজির ঝোল হবে আর ভাত রান্না হবে। আর মা সেটাই রেডি করছিল। আর এখন মা ভেজে নেবে কি বলো তো, ওবেলায় মা গাঁদাল পাতা আর মুসুরির ডাল পেস্ট করে রেখেছিল, সেটার বড়া বানাবে। এই গাঁদাল পাতার বড়া কি নাকি শরীরে মানে গা হাত পা ব্যথা নাকি ভালো হয়, এটা খুব উপকারী পাতা। আর যারা খেয়েছো তারা জানো পাতাটা কাঁচা অবস্থায় কী পরিমাণ ব্যাড স্মেল, কিন্তু বড়াটা খেতে আমার জাস্ট দুর্দান্ত লাগে। আর শুধু আমার নাম বাড়িতে সবাই ভালোবাসে। আর কড়াইতে ওই যে তখন আমি ওই বিস্কুটের গুঁড়ো দিয়ে যে ভেজিটেবল চপটা বানিয়েছিলাম না, সেই গুঁড়োগুলো কড়ার মধ্যে থেকে গেছিলো, ওগুলো আর তোলা যায়নি। তো ওটাও ভাজা আর এটাও ভাজা, তো সেই জন্য ওই তেলটাতেই মা ভেজে নিচ্ছিলো। তো চলো গরম গরম টিভি দেখতে দেখতে গাঁদাল পাতার বড়া খাওয়া যাক। এই যে দেখো গাঁদাল পাতার বড়া একদম রেডি হয়ে গেছে। তো আমি ভয়েস বসাচ্ছি, কিন্তু পরে আমার না ভীষণ লোভ হচ্ছিলো, কারণ আমি এটা ভীষণ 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 পরিমাণে ভালোবাসি। আর অনেকটা দেখতে তিলের বড়ার মতো লাগছিলো, তাই না? তিলের বড়া ভাজলেও এরকম কালো কালো হয়ে যায়, সেই জন্যে বললাম তিলের বড়া আর এই গাঁদাল পাতার বড়া দুটোই কিন্তু আমার ভীষণ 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 পছন্দের বলতে পারো। মা মেয়ে দুজনে মিলে তখনও অবধি মজা করে খাচ্ছিলাম, তখনও অবধি শরীরটা আমার ভালো ছিল। তোমরা দেখতেই পাচ্ছ ভীষণ পরিমাণ হাসছিলাম। এই দেখো মানে কি বলতো, ট্রাইপডটা এমনভাবে রাখা আছে তো মায়ের মুন্ডু কাটা হয়ে যাচ্ছিলো, এইভাবে আমরা মজা করছিলাম, সেই জন্য মা এরকম নিচু হচ্ছিলো। আর এই যে টিভি চলছিল, টিভিতে সিরিয়াল চলছিল, মা মেয়ে তো দুজনে মিলে প্রতিদিন আমরা 8টা থেকে 9টা অবধি একসাথে বসে মোটামুটি সিরিয়াল দেখি, গল্প করতে করতে, আড্ডা দিতে দিতে।
তারপরে হঠাৎ করে আস্তে আস্তে দেখলাম আমার না শরীরটা খারাপ লাগছে। প্রথমে ভাবলাম একটু জল খাই, জল খেলে ঠিক হয়ে যাবে। তারপর জল খাবার পর দেখলাম হালকা গাটা গোলাচ্ছে। তো আমার গা গোলালে কী বলো তো, আমাকে এমনি ডক্টর বলেছেন যে আদা কুচি না হলে লবঙ্গ কুচি এগুলো মুখের মধ্যে রাখতে। তো লবঙ্গ কুচি মুখের মধ্যে আমি রাখি, কিন্তু হাতের সামনে জোয়ানটা দেখতে পেয়েছিলাম, ওটা খেলেও অনেক সময় না গা গোলানোটা আমার ঠিক হয়ে যায়। তো সেই জন্য বসে বসে জোয়ানটা খেলাম, কিন্তু জোয়ান খাওয়ার পরেও দেখলাম গা গোলানোটা ঠিক হলো না। সবথেকে বড় কথা এত পরিমাণ মাথা ঘুরছিল, মানে কী বলবো না, আমার বসারও তখন আর ক্ষমতা ছিল না, আর টিভিও দেখতে ভালো লাগছিল না। তোমরা আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো। তারপর মা তাড়াতাড়ি করে মশারিটা খাটিয়ে দিয়েছিল। এত পরিমাণ মশা, তার মধ্যে বুঝতেই পারছো বর্ষাকাল, মশারি না খাটালে মশারি অবস্থা খারাপ করে দেয়। আমি আর বসে থাকতে পারছিলাম না, রুমে চলে এসেছিলাম। এসে মানে এত পরিমাণ মাথা ঘুরছিল, শরীরটা হঠাৎ করে এত খারাপ হয়ে গেছিলো। তো এবার আমাকে শুয়ে পড়তেই হবে। আর যত গরমই হোক আমার না গায়ে বেডশিট দেওয়া অভ্যেস, বেডশিট না গায়ে দিলে আমি মানে শুতেই পারি না, কেমন একটা অস্বস্তি হয়। মানে হাফ হোক ফুল হোক আমাকে গায়ে দিতেই হবে বেডশিট, কিছু করবার নেই। তো তারপর শুয়ে পড়েছিলাম। তো এখন না এরকমই হচ্ছে জানো তো, একদিন করে ভালো থাকছি, একদিন করে শরীর অসুস্থ হয়ে যাচ্ছে, মানে এত পরিমাণ মাথা ঘুরিয়ে যাচ্ছে আমার, মানে বসার পুরো ক্ষমতাও থাকছে না। সবথেকে বেশি এই প্রবলেমটা হয় যেদিন আমার ঘুম ঠিকঠাক হয় না, রাতে যদি না ঘুম হয় বা দুপুরে যদি না ঘুম হয়। দুপুরে আধা ঘন্টা হলেও আমাকে ঘুমোতে হবে, না ঘুমোলেই শরীরটা না আমার এরকম হঠাৎ করে খারাপ হয়ে যায়। আর এদিকে দেখো ঝোল একদম রেডি হয়ে গেছে।
তখন শুয়েছিলাম আর প্রচণ্ড পরিমাণ মাথা ঘোরাচ্ছিলো। তো তারপর রান্না হয়ে গেছে বলে মা আমাকে ডাকলো, কারণ একদম তো খালি পেটে শোয়া যাবে না। তো যেরকম পারবো অল্প করে দুটি খেয়ে নেবো, রান্না কমপ্লিট তো হয়েই গেছে। প্রতিদিন ভাবি নতুন নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু কি বলতো এনার্জি পাই না সব দিন, এরকমই হয়। কোনো দিন সকাল থেকে হয়তো স্টার্ট করলাম, তারপরে এমন শরীরটা খারাপ হয়ে গেল, ব্লগটা আর মানে কন্টিনিউ করতে পারলাম না। এই জন্য আমি রেগুলার ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তবে আমি চেষ্টা করব তোমাদের সাথে শর্টস মিনি ব্লগ শেয়ার করার। তো চলো আজকে এখানেই ব্লগটা আমি এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।